আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। ইতিমধ্যে কিন্তু আমাদের প্রাথমিক থেকে মাধ্যমিক সকল শ্রেণীর পাঠ্যপুস্তক বিতরণ শুরু হয়েছে। কিছু কিছু পাঠ্যপুস্তক বিতরণ ডিলে হচ্ছে, দেরি হচ্ছে, কারণ আমরা সবাই জানি যে মুদ্রণ কার্যক্রমটা দেরিতে শুরু হওয়ার কারণে সঠিকভাবে এখনও বই আমাদের থানাগুলোতে, উপজেলায় এসে পৌঁছায়নি, যার কারণে আমরা সঠিকভাবে বই এখনও পাইনি, শতভাগ পাইনি। তবে কার্যক্রম চলমান আছে, কয়েকদিনের মধ্যে আমরা সকল শ্রেণীর পাঠ্যপুস্তক পেয়ে যাব। তো ইতিমধ্যে কিন্তু NCTB একটি পরিপত্রের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছে যে অনলাইনে ই-বুক কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। তো কিভাবে আজকে NCTB পাঠ্যপুস্তক আমরা ডাউনলোড করব সেই সংক্রান্ত আজকের ভিডিওটি আশা করি আপনাদের উপকার লাগবে। যতদিন পর্যন্ত আমরা হাতে প্রিন্টেড ভার্সন পাচ্ছি না, ততদিন পর্যন্ত আমরা কিন্তু ই-ভার্সন, ই-বুক ডাউনলোড করে কিন্তু আমরা সেই ঘাটতি মেক আপ করতে পারি বা পাঠ্যপুস্তক আমরা দেখে দেখে বাচ্চাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করতে পারি ক্লাসরুমে। পাশাপাশি আমরা আমাদের বাসাতেও কিন্তু ডাউনলোড করে রাখতে পারি। আমাদের প্রত্যেকেরই কেউ না কেউ মাধ্যমিক প্রাথমিক পর্যায়ে কিন্তু পড়াশোনা করছে, আমাদের পুত্র সন্তান, কন্যা সন্তানেরা যাই হোক, তো তাদের জন্য কিন্তু কাজটি করতে হয় বা হবে। তো চলুন আমরা বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা NCTB পাঠ্যপুস্তক কীভাবে ডাউনলোড করলে আমরা সহজেই সেটি ব্যবহার করতে পারবো সেই সংক্রান্ত আজকে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করছি। তো মোস্ট পপুলার ব্রাউজার ক্রোম আমি ইউজ করি। তো ক্রোম ব্রাউজার ওপেন করছি আমি। পাশাপাশি আপনারা মোবাইলেও কিন্তু ডাউনলোড করতে পারেন। শুধু একটি কাজ করতে হবে, আপনি ডেস্কটপ মোডটা অন করে কিন্তু ব্রাউজ করতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে। পাশাপাশি ডেস্কটপ মোড অন না করেও ডিফল্ট মোডেও কিন্তু আপনারা পাবেন, কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি ডিফল্ট মোডে যদি সমস্যা হয় তাহলে ডেস্কটপ মোডে আপনারা ট্রাই করতে পারেন। তো আমি এখন পিসি ভার্সনে কাজ চালাচ্ছি, আমি পিসিতে আমি দেখাচ্ছি। তো আমি কিন্তু ইতিমধ্যে ক্রোম ব্রাউজার ওপেন করেছি। তো আমি এখন অ্যাড্রেস বারে লিখব NCTB লিখলে কিন্তু nctb.gov.bd চলে আসে, কারণ আমি এর আগে ব্যবহার করি, প্রায় প্রায় ব্যবহার করি NCTB। তো মনে রাখার খাতিরে আমি একটু বলে দিই, nctb.gov.bd যদি লিখে আপনি ডাইরেক্ট ইন্টার দেন তাহলে কিন্তু ডাইরেক্ট আমরা জাস্ট একেবারে সরাসরি একেবারে মূল অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসবো। দেখেন না, আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি।
তো এইখানে আসার পর আমাদেরকে দেখতে হবে যে আসলে পাঠ্যপুস্তক কোথায় আছে। দেখেন মূল যে মেনু আছে এদের অফিসিয়াল সাইটটির, এখানে কিন্তু মূল মেনু মোট আছে 60টি। এই 60টির মধ্যে পাঠ্যপুস্তকের যদি আমরা কারসারটি ধরি তাহলে কিন্তু তার অনেক সাবমেনু ওপেন হবে। তো এই সাবমেনুগুলো যখন ওপেন হবে তখন কিন্তু আমরা দেখে নিব যে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরে পাঠ্যপুস্তক কোথায়। তার মানে প্রথম অপশনটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যেহেতু আমাদের 2025 সালে পাঠ্যপুস্তক ডাউনলোড করা প্রয়োজন। তো এখানে ক্লিক করলে কিন্তু আমরা জাস্ট ডেস্টিনেশনে চলে যাব, মেইন ডেস্টিনেশন, ডাউনলোড ডেস্টিনেশন যাকে বলা হয়। তো এইখানে আমাদের ফির দুটি সেগমেন্ট আছে, দুটি পার্ট আছে। একটি হচ্ছে প্রাক প্রাথমিক বা প্রাথমিক যেটাই বলা হোক, আর একটি হচ্ছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তর যাই বলা হোক। তো আমি আজকে জাস্ট আপনাকে লাইভ ডাউনলোড দেখাবো, তো যেহেতু আমার বাচ্চারও কিন্তু ডাউনলোড করা প্রয়োজন, আমার বাচ্চা যেহেতু সপ্তম শ্রেণীতে আছে, তো আমি মাধ্যমিক স্তরটাই কিন্তু বেছে নিলাম। আপনারা প্রাথমিক স্তরে কিন্তু একই ওয়েতে একই প্রসিডিউর অবলম্বন করে কিন্তু ডাউনলোড করতে পারেন। তো আমি এখন মাধ্যমিক স্তরে ক্লিক করে চলে যাচ্ছি মাধ্যমিকের পেজে। তো আমি কিন্তু ইতিমধ্যে মাধ্যমিকের পেজে ঢুকে গেছি, দেখেন। তো এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম সবই আছে, মাধ্যমিক, দাখিল, কারিগরি, উচ্চ মাধ্যমিক। তো আমার তো কিন্তু দরকার সপ্তম শ্রেণী। তো আপনাদের কাঙ্ক্ষিত কিন্তু ক্লাস সিলেকশন করবেন, আপনারা কোন ক্লাসে যাচ্ছেন সেখানে এখান থেকে সেই ক্লাসে ক্লিক করলে কিন্তু সেখানে নিয়ে যাবে। তো আমি সপ্তম শ্রেণীতে ক্লিক করে আমি সপ্তম শ্রেণীর পাতাতে চলে যাব। হ্যাঁ, চলে এসেছি। দেখেন এইখানে মোট 23টি বিষয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড অপশন আছে, 23টি বিষয়ের। তো এখন বিষয়, এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার বাচ্চা কোন কোন বিষয় লাগবে বা কোন কোন বিষয় আপনি চুজ করছেন সেটা কোথা থেকে পাবেন, এটা একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট। এখানে কিন্তু হলে তো ডাউনলোড করানো যাবে না বা একেবারে সব কিছুই তো আমাদের ডাউনলোড করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট আমি লিঙ্ক দিয়ে দেবো। এখানে কিন্তু আমাদেরকে একটা NCTB একটা গাইডলাইন দিয়েছে, নির্দেশনা দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ও সংশোধিত মূল্যায়ন নির্দেশনা। তার মানে এইটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু NCTB ইয়া করছে, আমার সাইটে কিন্তু এখন দেখাচ্ছে। তো আমি এটা লিঙ্ক দিয়ে দিব। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বিষয় কাঠামো দেখাচ্ছে, যে নম্বর বন্টন নাকি এটা দেখাচ্ছে, পাবেন আপনারা। পাশাপাশি এইখানে দেখেন সাধারণ শিক্ষা নবম ও দশম শ্রেণীর আর সাধারণ শিক্ষা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, হ্যাঁ আমাদের কিন্তু এইটার প্রয়োজন, জাস্ট এইটার প্রয়োজন আমাদের। তো আমি একটু ইয়া করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, জাস্ট আমি এটাকে ডাউনলোড করে নিই। ডাউনলোড করে নিয়েই জাস্ট আমি এখন, হ্যাঁ দেখেন এখানে একটু আমি বড় স্ক্রিন করে নিই। হ্যাঁ, তো এইখানে দেখেন আমাদের কিন্তু বলা হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম কিন্তু এখানে বিষয়গুলো আছে, আবশ্যিক বিষয় আসে, বরাদ্দকৃত নম্বর আছে, পিরিয়ড সংখ্যা, মূল্যায়ন পদ্ধতি আছে। তো আমরা আমাদের বিষয়গুলো আমাদের জানতে হবে। আমরা আমাকে বাম পাশ থেকে শুরু করব। বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র। দেখেন বাংলা প্রথম পত্র 100, বাংলা দ্বিতীয় পত্র 50-এর হবে, বাংলা ইংরেজি প্রথম পত্র 100, ইংরেজি দ্বিতীয় পত্র 50, গণিত 100, বিজ্ঞান 100, বাংলাদেশ বিশ্ব পরিচয় 100, তথ্য যোগাযোগ প্রযুক্তি 50, ইসলাম ধর্ম 100, যে কোনো একটি। এখানে বিভিন্ন ধর্ম আছে, যেমন 9টি বিষয় কিন্তু আমাদের আবশ্যিক। কিন্তু কথা হচ্ছে দশম বিষয়টা। তো দশম বিষয়টা দেখেন আপনার ব্র্যাকেটে একটি নিতে হবে। তো একটি আপনারা কোনটা নেবেন, আপনাদের বাচ্চার জন্য কোনটা মানে ভালো হবে সেটা সেই অনুযায়ী কিন্তু আপনারা ওই ডাউনলোড করবেন। তো আমি নিব আর কি কৃষি শিক্ষা, আমার বাচ্চার জন্য কৃষি শিক্ষাটা আমি ডাউনলোড করব দশম বিষয় হিসাবে আর কি। তো আপনারাও কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। এই পেজটাতে আসলে আপনারা জাস্ট একটা ধারণা পাবেন যে আমি কোন দশম বিষয়টি কোন সাবজেক্ট নেব আর কি। তো মনে রাখবেন আমাদের জন্য কিন্তু 10টি বিষয়, কয়টি বিষয়? 10টি বিষয় 800 নাম্বার, 10টি বিষয়ের 800 নাম্বার মনে রাখবেন। তো আমি এখন আবার চলে যাচ্ছি ওই পেজে, যেখানে আমরা ডাউনলোড অপশনে, এই যে আমরা চলে এসেছি ডাউনলোড পাতায় চলে এসেছি। তো মনে রাখবেন আমাদের কিন্তু মোট 9টি আবশ্যিক, 10টি দশম বিষয়টি হচ্ছে আমাদের জন্য মানে চয়েসের ভিত্তিতে নির্বাচন করতে হবে। তো চলুন আমরা এক এক করে ডাউনলোড করি। তো আমি কিন্তু এখন প্রথম 1 নাম্বার সপ্তবর্ণা, এখানে কিন্তু ব্যাপার আছে, বাংলা ভাষণ আছে, ইংরেজি ভাষণ আছে। তো আমরা যেহেতু বাংলা ভাষণই স্কুলে আছে আমাদের, অনেকের ইংরেজি ভাষণ আছে, জাস্ট আমরা যাদের বাচ্চা ইংরেজি ভাষণে আছে তারা ইংরেজি ভাষণের ডাউনলোড অপশন পাবেন। পাশে দেখেন ডাউনলোড বাটন আছে, সে বাটনে ক্লিক করতে হবে। তো আমরা সপ্তবর্ণা থেকে শুরু করছি, সপ্তবর্ণা বাংলা। তো ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু দেখেন ডাউনলোড চলে এসেছে, জাস্ট সপ্তবর্ণা চলে এসেছে। আমরা জাস্ট এইখানে উপরে দেখেন এখানে এটা কিন্তু Google Drive page, just download অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের ডাউনলোড শুরু হবে।
এইখানে অনেকে একসঙ্গে মানে ঢোকার কারণে হয়তো বা ডাউনলোডটা মানে ডাউনলোড হচ্ছে না, আমি সমস্যায় আছি দেখাচ্ছে আমার এখানে। তো আমি আরেকবার ট্রাই করি কি হয়, সরি দেখাচ্ছে বারবারই। তো দেখি আমরা আরেকটি বিষয়ে ডাউনলোড করার চেষ্টা করি। এটা সপ্তবর্ণ আমরা করতে পারলাম না, এবার আনন্দ পাঠটা ডাউনলোড করার চেষ্টা করি আমরা। জাস্ট আনন্দ পাঠে চলে এসেছি আমরা এখান থেকে। আচ্ছা, এইখানে কথা হচ্ছে, এইখানে আমরা গুগল ড্রাইভের ডাইরেক্ট লিঙ্ক পেলাম না, তাহলে আমরা একটা আরেকটি বিষয় দিয়ে ডাউনলোড করার চেষ্টা করব। আচ্ছা, এইখানে যদি আমরা এই প্রিন্টে গিয়ে ক্লিক করি তাহলে কিন্তু ডাউনলোড হওয়ার কথা। দেখেন ডাউনলোড অ্যারো চিহ্নতে কাজ হচ্ছে না, তাহলে আমরা প্রিন্টে গিয়ে ক্লিক করি, ওয়াও, হয়ে গেছে। এখানে আমাদেরকে স্টার্ট ডাউনলোড করতে বলতেছে, আমরা শেষ পর্যন্ত দেখি যে আসলে হ্যাঁ ডাউনলোড আমাদের 18 MB download হয়েছে, আমরা ডাউনলোড করতে সক্ষম হয়েছি কি না। হ্যাঁ, আমাদের দেখাচ্ছে, জাস্ট আমি ওপেন করার চেষ্টা করছি, হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড হয়ে গেছে। এটা বেশি জুম হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এক এক করে কিন্তু এই ওয়েতে মানে আমরা এখন এক এক করে ডাউনলোড করব। তো আমরা আবার ব্যাকে যাই। আচ্ছা, আমাদের কিন্তু সপ্তবর্ণা হয়ে গেল। আমরা এখন আনন্দ পাঠে যাব। আনন্দ পাঠে গিয়েও কিন্তু একইভাবেই আমরা ডাউনলোড করব প্রিন্টের মাধ্যমে। যেহেতু অ্যারো ডাউনলোড বাটন কাজ করছে, ডাউনলোড বাটনে হচ্ছে না কাজ, সেহেতু আমরা প্রিন্টে গিয়ে ক্লিক করলে কিন্তু আমাদের জাস্ট চলে আসবে। আমার 2 নম্বর সাবজেক্ট হচ্ছে, ব্যাস এটা হয়ে গেল। আমরা যদি ওপেন ফোল্ডার করি তাহলে কিন্তু দেখেন দুটা সাবজেক্ট ইতিমধ্যে হয়ে গেছে। জাস্ট আমরা একবার যদি পরীক্ষামূলক ক্লিক করি, দেখেন এটাও কিন্তু হয়ে গেছে আমার, যেটা আনন্দ পাঠ বলে। তাহলে আনন্দ পাঠ এবং সপ্তবর্ণা দুটো হয়ে গেছে, স্টোরেজ হয়ে গেছে ডাউনলোড ফাইলে আমার। তো আমি এখন পটাপট ডাউনলোড করছি আর কি, যাই হোক সময় আর বেশি নিব না। জাস্ট আমরা ডাউনলোড কার্যক্রম, আমার দরকার 10টি বিষয়, আমার ইতিমধ্যে দুটি হয়ে গেছে। বাংলা ব্যাকরণ ও নির্মিতিতে আমরা ডাউনলোড করব। তো আমরা এখন বাংলা ব্যাকরণে চলে যাব, আবার প্রিন্টে চলে গিয়ে ডাউনলোড করে নেব আমরা।
এটা কিন্তু আমার বাচ্চা ছেলের জন্য আমি করছি। জাস্ট হয়ে গেল, আমার কিন্তু তিনটি হয়ে গেল। তো বাংলা ব্যাকরণ হয়ে গেল। ইংলিশ ফর টুডে, এবার English for today, English for today. এবার আমরা চলে যাব আবারও প্রিন্টে, জাস্ট স্টার্ট ডাউনলোড, ডাউনলোড হচ্ছে। তো আইডিএম ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার যদি আপনার থাকে তাহলে বিষয়ের কাজটি খুব তাড়াতাড়ি হবে, না থাকলেও হবে আর কি, কারণ আইডিএম স্পিড ভালো আছে, খুব দ্রুত হচ্ছে আর কি কাজকর্ম। তাহলে আমরা এখন চলে যাব পরবর্তীতে, আমাদের English for today grammar, English grammar and কম্পোজিশনে যাব আমরা। হ্যাঁ, ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন চলে এসেছে। আমরা জাস্ট আবার প্রিন্টে ক্লিক করব, তাহলে আমাদের গ্রামার হচ্ছে কিন্তু, ব্যাস কমপ্লিট। তাহলে আমরা আবার ফিরে যাব, গ্রামার হলো গণিতে যাব। এবার আমরা জাস্ট গণিতে যাব, আবার একই প্রিন্ট আইকনে ক্লিক করব আমরা, জাস্ট আবার স্টার্ট, ব্যাস ডান। তাহলে আমাদের কিন্তু গণিত হয়ে গেল। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে আমরা চলে যাব এবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হচ্ছে, ব্যাস তথ্য যোগাযোগ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আবারও প্রিন্ট আইকনে স্টার্ট ডাউনলোড। আমার 20 Mbps speed wifi, যার কারণে খুব দ্রুত গতিতে হচ্ছে। আপনাদের হয়তো সময় লাগতে পারে, যাই হোক আমি অত্যন্ত ফাস্ট ইন্টারনেট ব্যবহার করি বাসায়, যেহেতু আমি অনলাইনে কাজ করি, ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে জড়িত। এরপর আমরা চলে যাচ্ছি বিজ্ঞানে। জাস্ট আবার আমরা যে ক্লিক করি, এবার কিন্তু বিজ্ঞান হচ্ছে, মনে রাখবেন। জাস্ট বিজ্ঞান ডান হয়ে গেল। বিজ্ঞানের পর আমরা চলে যাব, হ্যাঁ, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যতে চলে যাব। এখন কথা হচ্ছে, আমি আবার ব্যাক করি, আমাদের কোন কোন বিষয় ছিল জাস্ট সেইটা একবার দেখে নিই যে আমি কোন কোন ডাউনলোডে গিয়ে আমার জাস্ট ইয়াটা দেখে নিই আমি। হ্যাঁ, তথ্য যোগাযোগ প্রযুক্তি, হ্যাঁ হয়ে গেছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি পর্যন্ত আমাদের ৮টি বিষয় কিন্তু মোটামুটি কম্পালসারি, বাধ্যতামূলক। তো মনে রাখবেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপর ইসলাম, তারপরে যে কোনো একটি নিতে হবে দশম সাবজেক্ট, মনে রাখবেন। তো আমার লাগবে কৃষি শিক্ষা, তো কৃষি শিক্ষাটি আমি এখন ডাউনলোড করব। আমার বোধহয় হয়ে গেছে। জাস্ট আমি ডাউনলোডেরই ডকুমেন্টসে যাব। এখানে আমাদের কিন্তু সিরিয়াল আছে। তো 1 2 3 4 5 6 7 8 9, একটি বোধহয় বেশি হয়েছে। তো সর্বশেষ কোনটা করলাম আমরা একটু দেখে নেই। বিজ্ঞান, বিজ্ঞান হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কম্পালসারি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিটা দেখি। তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের বাধ্যতামূলক, বাংলাদেশ বিষয়ে পরিচয়গুলো হয়ে গেছে। তাহলে অতিরিক্ত কোনটা হলো আমরা একটু দেখে নেই। 9টা দেখাচ্ছে কেন? 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, সপ্তবর্ণা, আনন্দ পাঠ, এক সব চেক করি। তারপর বাংলা ব্যাকরণ, ইংলিশ ফর টুডে, এটা গ্রামার, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তো থাকবেই, আর বিজ্ঞান তো আছেই। তো ঠিক আছে, আমাদের এখন শুধু বাকি থাকলো ধর্ম। ধর্মটা হলে আমাদের 10টা হয়ে যাবে। দশম সাবজেক্ট আমরা দেখতেছি ধর্মটা কিন্তু আমাদের নিতে হবে। তো চলুন আমরা ধর্মটা ডাউনলোড করে ফেলি।
কোথায় এই যে ইসলাম, এর নিচে কিন্তু বিভিন্ন ধর্ম আছে, আপনারা যে ধর্মাবলম্বী সে ধর্ম আপনারা জাস্ট ডাউনলোড করবেন। আমি ইসলাম ধর্ম নিয়ে নিলাম। জাস্ট আমরা আবার আগের মতো প্রিন্ট অপশনে ক্লিক করে আমার দশম সাবজেক্ট ইসলাম ধর্ম দশম সাবজেক্ট, আর কৃষি শিক্ষা বোধহয় আমার এখনও হয়নি। জাস্ট আমি কৃষি শিক্ষাটা খুঁজে বের করবো এখন। তো চলুন আমরা কৃষি শিক্ষাটা খুঁজে বের করি, এটাও তো দরকার আমাদের। এই যে কৃষি শিক্ষা এখানে আছে, জাস্ট এটা আমরা, ও সরি, অন্য জায়গাতে ক্লিক পড়ে গেছে, হ্যাঁ ঠিক আছে। তো এটাও আমাদের হয়ে যাবে এখন, বাস ডান। তাহলে এখন কথা হলো এইখানে, হ্যাঁ এখানে কৃষি শিক্ষা, হ্যাঁ তো কোন সাবজেক্টটি বেশি হলো এটা আমি বুঝতে পারতেছি না। সপ্তবর্ণা, আনন্দপাঠ, এখানে বাংলায় দুটো আর কি, যার কারণে কিন্তু একটা বিষয় বেশি দেখাচ্ছে। বাংলায় কিন্তু দুটো, সপ্তবর্ণা এবং আনন্দপাঠ। কিন্তু আমাদের যে ইয়ে ছিল দেখেন, এখানে শুধু বাংলা আছে, দেখেন আপনারা এখানে শুধু বাংলা দেখেন প্রথম পত্র, এটাতে কিন্তু বাংলাতেই কিন্তু দুটো অংশ আছে, সপ্তবর্ণা এবং আর এটা কি দেখলাম আমরা, আমি জাস্ট আর ফোল্ডারে যাচ্ছি, সপ্তবর্ণা এবং আনন্দ পাঠ, হ্যাঁ সপ্তম, তার মানে বাংলারই দুটো বই, বাংলারই দুটো বই হওয়ার কারণে একটা বই বেশি হচ্ছে, মোট 11টি হবে। তো আমার কিন্তু 11টি হবে। এখন আমি গুনে থাকি 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো 11টি বই কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আপনার আমি এখন ফোল্ডার করে রাখবো, জাস্ট আপনার ফোল্ডার করে রেখে আপনারা এটা এখন পিসিতেও ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ট্যাব যদি থাকে ট্যাবে ব্যবহার করবেন। আমি ট্যাবে ব্যবহার করবো, যার কারণে আমি এটা ফোল্ডার করে রাখতেছি, পরে ট্রান্সফার করে নেবো ট্যাবে। তো এইভাবে কিন্তু আপনারা সহজে কিন্তু NCTB বই ডাউনলোড করে নিতে পারেন। সম্ভবত কোনো বই এখানে খোলা আছে, খোলা আছে, তো আমি জাস্ট বন্ধ করে ট্রাই এগেইন করি। হ্যাঁ হয়ে গেছে। এই দুটো বই এখন ফোল্ডারে আমি ঢুকাতে পারলে মোটামুটি হয়ে গেল। বাস আমার ফোল্ডার কমপ্লিট, দেখতে পাচ্ছেন মোটামুটি ফোল্ডার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা ডিয়ার ভিউয়ার্স ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী বই কিন্তু NCTB-র ওয়েবসাইট থেকে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে সহজে ডাউনলোড করতে পারি। আপনাদেরকে আরেকবার একটু রিমাইন্ড করে দেই যে আসলে যদি গুগল ড্রাইভের ডাউনলোড লিঙ্ক মানে ডাউনলোড লিঙ্কের যে অ্যারো লিঙ্ক যদি কাজ না করে সেক্ষেত্রে আপনি প্রিন্ট ভার্সনের মাধ্যমে কিন্তু করবেন। প্রিন্ট আইকন দিয়ে কিন্তু দেখেন সরি, এখনও সরি দেখাচ্ছে। তো সেক্ষেত্রে এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট আইকনে ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড পপ আপ বারটা কিন্তু দেখাবে, দেখেন যে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনার ডাউনলোড করতে পারেন। মনে রাখবেন এটা কিন্তু একটা গোপন ট্রিক্স, হিডেন ট্রিক্স, অনেকেই কিন্তু ডাউনলোড করতে পারছেন না, এই জাতীয় সমস্যা হচ্ছে। NCTB কিন্তু স্পেশাল একটা নির্দেশনা দিয়েছে। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।